বাঁচিয়ে রাখেন। আপনি তার যারা ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে আমাদের কলিজাটুকু শান্ত করে দেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাধারণ সম্পাদক শামীম ভাই এখন বক্তব্য নিয়ে আসছেন।
আজকের মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন। আমাদের সিলেটের কৃতি সন্তান আমাদের আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছেন তাদেরকে আইনের আওতায় এনে অবিলম্বে তাদেরকে শাস্তি প্রদান করুন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের মাধবপুর চুনারুঘাটবাসী আকুল আবেদন, যারা এই হত্যার পরিকল্পনা করছেন তাদেরকে অবিলম্বে আমাদের গ্রেপ্তার করে আমাদের সামনে এনে বিচার করতে হবে। না হয় সারা বাংলাদেশের ঘরে ঘরে আগুন জ্বলে উঠবে, এই লিলি হক শিকার এ সংগ্রামের রূপ নেবে। অতএব এই পরিকল্পনাকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ধর্মঘর থেকে হেলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে মানব বন্ধনের সহযোদ্ধারা আমরা এক হয়েছি, আমি ধর্মঘরের প্রতিনিধি হিসেবে বলতেছি, আমরা সুমন ভাইয়ের হত্যা পরিকল্পনাকারীদের যদি আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা মাধবপুর চুনারুঘাটের মানুষ পুরো দেশ সচল করে দিতে সক্ষম আছি। আমরা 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 মাধবপুর চুনারুঘাটবাসী দেশকে দেখিয়ে দেব আমাদের ব্যারিস্টারের উপর আঘাত আসলে আমরা কি করতে পারি। আমরা এই পথ ছাড়বো না, আমরা রাজপথে আছি। এর সঠিক তদন্ত বিচার রায় শোনার পর আমাদের রাজপথ ছাড়বো। আমরা এক হাজার কর্মসূচি পালন করে নেবো। এই বলে বক্তব্য শেষ করছে।